বলছে, কিন্তু সেটা বিদ্রুপভাবে নয়। কাঁদো কিন্তু আসক্তিতে নয়, ভালোবাসায় এবং প্রেমে। কাঁদতে হলে আমাকে ভালোবাসায় প্রেমের মাধ্যমে, কিন্তু আসক্তি নিয়ে নয়। তোমার চরিত্রে কোনো উদাহরণ যদি কারো মঙ্গল হয়, তবে তার নিকট তা গোপন রেখো না। ঠাকুর বলছেন যে তোমার চরিত্রে যদি কারো মঙ্গল হয় তাহলে তার কাছে সেটা গোপন রাখা যাবে না, এটাকে উদাহরণস্বরূপ বলতে হবে। তোমার সদ্ভাব স্বভাব কর্মে ফুটে উঠুক, কিন্তু আপন ভাষায় ব্যক্ত না হয় নজরে রাখো। বলছে তোমার যে সদ্ভাব, সৎ যে তোমার স্বভাব, সেটা তোমার কাজেই ফুটে উঠবে। ঠাকুর বলছেন যে তোমাকে মুখে বলা লাগবে না, হুম তোমার কি করতে হবে, ভাষায় ব্যক্ত রাখা না হয় যাতে কি হবে সেটা নজর রাখো, যে তোমার মুখ দিয়ে যাতে সৎ ভাবটা যাতে না আসে। তো এগুলো কিভাবে আসবে? সতে তোমার আসক্তি সংলগ্ন করো। সতের সঙ্গে তোমার যে আসক্তি, তোমার যে আসক্তি মানে টান, সেটা কি সংলগ্ন, মানে তার সঙ্গে যুক্ত থাকো। ঠাকুরের সঙ্গে তুমি কি করো, যুক্ত থাকো, সংলগ্ন থাকো, সবসময় কাছে কাছে থাকো। আর এই থাকতে থাকতে অজ্ঞাত সারি, অজ্ঞাত সারে মানে তুমি জানতেই পারবে না যে কখন আমি সৎ হয়ে গেছি। ঠাকুর বলছে যদি তুমি সতের সঙ্গে সংলগ্ন থাকো, তার সঙ্গে তুমি সব সময় ভালোবাসো, তার ই করো, সঙ্গ করো, দেখো তোমার অজ্ঞাত সারে মানে তোমার অজান্তে তুমি কখন সৎ হয়ে গেছে তা তুমি আর বুঝতে পারবে না। তো এটা বুঝতে তুমি পারবে না, কিন্তু বুঝবে কারা? তুমি আপনভাবে সৎ চিন্তায় নিমগ্ন হও, সৎ চিন্তায় তুমি সৎ চেতনায় ডুবে যাও। নিমজ্জিত মানে হলো ডুবে যাওয়া। তোমার অনুযায়ী ভাব আপনি ফুটে বেরোবে। তোমার অনুযায়ী ওই চিন্তা ওই চেতনা করতে করতে তোমার অনুযায়ী ভাবটা কিন্তু আপনিই বেরিয়ে যায়। যেমন আগুনে তাপ দিলে ভাতের ঢাকনা হোক আর জলের ঢাকনা হোক, যাই হোক না কেন, কিন্তু সে ভাবটা কি হয়, ঢাকনা ঠেলেই কিন্তু বাইর হয়, কিন্তু ওই ঢাকনাটা আর খুলতে হয় না। তো সেই রকম তোমার ভিতরের এই ভাবনা, সৎ ভাবনা, সৎ চিন্তা করতে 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 তোমার ভিতরেই তোমার চলা, তোমার বলা, তোমার আচার আচরণ অটোমেটিক ওই বেরিয়ে আসবে। যেমন উদাহরণ দিচ্ছে, অসৎ চিন্তা যেমন চাহনিতে, কোনো আচরণে, ব্যবহারে ইত্যাদিতে কি হয়, ফুটে বের হয়। অসৎ চিন্তা মানে কি?
যেমন চোর, বদমাইশ, গুন্ডা, লুচ্চা, এদের এরা যখন মানুষের সামনে আসে, সমাজের মধ্যে যখন সামনে আসে বা ঘরের মধ্যে যখন আসে, তখন তাদের চাহনি মানে এদিকে তাকাবে, ওদিকে তাকাবে, কোথায় কী আছে, কোন দিকে ভালো জিনিস আছে, কোন দিকে মেয়ে আছে বা কোন দিকে কোথায় কী রাখে, ওদের ওই চাহনি আর এই চলা আর বলা দেখেই তখন মানুষ বলে এই লোকটা তো ভালো নয় রে, আর চোখ তো ভালো নয়, আর চলা বলা দেখা যাচ্ছে।